এই এক্সপ্লেনটা শেষ পর্যন্ত দেখার ক্ষমতা তোমার আছে কিনা তা আমি বলতে পারছি না, তবে এটা বলতে পারি যে যদি তুমি মুভির শেষ পর্যন্ত দেখতে পারো তাহলে এমন এক শখ খাবে যা আজীবন তোমার মনে থাকবে। বাইবেলে সাতটা মহাপাপের কথা উল্লেখ আছে, যেগুলোর মধ্যে রয়েছে লোভ, কামনা, হিংসা সহ আরও অনেক কিছু। এক সাইকো কিলার এই সাত মহাপাপের জন্য সাতজন মানুষকে বেছে নিয়ে তাদেরকে নৃশংসভাবে হত্যা করার প্ল্যান করে। তবে পুলিশের নাকের ডগায় এসব ঘটলেও তাদের কিছুই করার থাকে না। বলছিলাম সিনেমা ইতিহাসে সবচেয়ে সেরা ক্রাইম থ্রিলার মুভি সেভেনের কথা। এই ইন্ট্রো শুনে তোমাদের মনে হতে পারে ধুর আমি হয়তো ঢপ দিচ্ছি, কিন্তু শেষ পর্যন্ত দেখেই দেখো না কি হয় তোমার সাথে। তাই একটা লাইক করে দিয়ে চলো শুরু করে এই মাস্টারপিস থ্রিলার মুভির এক্সপ্লেনেশন। মুভির শুরুতে আমরা এক আমেরিকান ডিটেকটিভকে স্যুট টাই পরে রেডি হয়ে ক্রাইম সিনের দিকে যেতে দেখি। এই ডিটেকটিভ হলো উইলিয়াম সমারসেট, যে অনেক বছর ধরে আমেরিকান পুলিশের সার্ভিস দিয়ে এসেছে। তবে আর এক সপ্তাহ পরেই সে রিটায়ার্ড করতে যাচ্ছে। ক্রাইম সিন ইনভেস্টিগেশন করতে গিয়ে তার দেখা হয় ইয়াং ডিটেকটিভ ডেভিড মিলসের সাথে, যাকে কিনা তারই রিটায়ার্ড প্লেসের জন্য নিয়ে আসা হয়েছে। মিলস আর সমারসেট একে অপরের পূর্ব পরিচিত ছিল এবং দুজন দুজনকে ততটা পছন্দ করত না। তাই মাত্র সাত দিনের জন্য মিলসকে কলিগ হিসেবে পেয়ে সমারসেট ততটা খুশি ছিল না। তবে দায়িত্ব তো তাদের পালন করতেই হবে। তাই আগামী সাত দিন সমারসেট মিলসকে তার সাথে শান্তিতে কোঅপারেট করার জন্য অনুরোধ করে। যাই হোক, এর পরের দিনেই মিলস আর সমারসেটের হাতে একটা নতুন কেস আসে। তীব্র বৃষ্টির মধ্যে দুজনে সেই ক্রাইম সিনে গিয়ে দেখতে পায় ষাঁড়ের মতন একটা মোটা লোক স্প্যাগেটি থালায় মুখ ডুবিয়ে মরে পড়ে আছে। প্রথমে তো মিলস মনে করছিল হয়তো এই লোকটা খেতে খেতে নিজে থেকে মারা গেছে, কিন্তু বডি ইনভেস্টিগেশন করতে গিয়ে যখন লোকটার হাত পায়ে তারা দড়ি বাঁধা দেখতে পায় তখন তারা বুঝতে পারে যে এটা একটা মার্ডার। লোকটার পাশে একটি বালতি পড়েছিল, যেটা দেখে মিলস ইয়াক করে ওঠে, কারণ সেই বালতিতে পড়েছিল অসংখ্য খাবার আর বমি। সমারসেট হঠাৎ মিলসকে বাইরে গিয়ে ফরেন্সিক ডাক্তারকে ডেকে আনতে বলে। মিলস সমারসেটের এই কথা শুনলেও তার এই আচরণে মোটেও খুশি হয়নি, কারণ সেও তো একজন ডিটেকটিভ, তাহলে কেন সে পুলিশের কাজ করবে? ইনভেস্টিগেশন শেষে ফিরে যাওয়ার পথে গাড়িতে মিলসের সাথে সমারসেটের এটা নিয়ে ঝগড়াও হয়। আসলে মিলস হলো বেশ শর্ট টেম্পার, যুবক বয়স, রক্ত গরম, তাই সে মনে করে এই বুড়া বেটাকে সে অনায়াসে টেক্কা দিতে পারবে। কিন্তু কথায় বলে না, পুরান চাল ভাতে বাড়ে। সমারসেট হলো সেই পুরান চাল যার ঝুলিতে রয়েছে বিশ বছরের অভিজ্ঞতা। ফরেন্সিক ডাক্তার সান্তিয়াগো তাদের জানায় ভিকটিমকে কেউ বেঁধে তার মাথায় বন্দুকের নল ঠেকিয়ে ধরে রেখেছিল। এরপর তাকে বারো ঘন্টা ধরে একটানা খাবার গিলতে বাধ্য করা হয়, যার ফলাফলে লোকটার পেট এতটাই ফুলে গিয়েছিল যে সেটা ফেটে গিয়ে তার মৃত্যু হয়েছে। এই অদ্ভুত ধরনের মার্ডারের ইনভেস্টিগেশন করতে যে কোনো ডিটেকটিভই খুবই আগ্রহী হয়ে পড়বে। একটা মানুষকে কেন এত নির্দয়ভাবে কেউ মারতে চায়? তাই মিলস আর সমারসেট দুজনই তাদের ক্যাপ্টেনের কাছে এই কেস তাদেরকে দেওয়ার অনুরোধ জানায়। ক্যাপ্টেন প্রথমে সমারসেটকে বলে, তুমি তো মাত্র ছ দিন পরে রিটায়ার্ড করতে যাচ্ছ, তুমি কি এই কেস ঝুলিয়ে রেখে যেতে চাও কিনা। তখন মিলস ক্যাপ্টেনকে এই কেস তাকে দিতে অনুরোধ করলে সামারসেট বলে মিলস এই কাজ সামলাতে পারবে না, কারণ সে এখানে নতুন আর তার পর্যাপ্ত কোনো এক্সপিরিয়েন্সও নেই। সমারসেট নিজের ক্যারিয়ারে শেষ কেস হিসেবে এটা নিতে চায়। মিলস তার কথায় প্রতিবাদ করলেও এক্সপেরিয়েন্সের বিবেচনায় ক্যাপ্টেন এই কেসটা সমারসেটকেই দেয়। আর মিলস তখন রেগে গিয়ে ক্যাপ্টেনের রুম থেকে চলে যায়। এদিকে পরের দিনেই শহরে আরও একটা অদ্ভুত খুন ঘটে যায়। এবার যে খুন হয়েছিল সে একজন নামি দামি লয়ার ছিল, তাই মিডিয়া এই কেসটা জানার জন্য পুলিশের পিছনে লেগে পড়ে। মিলস এদিকে ফ্রি থাকায় এই কেসের দায়িত্বটা সে নিজ হাতে পায়। অন্যদিকে ক্যাপ্টেন গিয়ে সমারসেটকেও এই খবর দেয় যে শহরের নামি দামি লয়ার ইলি গোল্ডকে কে যেন খুন করে দিয়েছে, আর খুনি খুন করে দেওয়ালে রক্ত দিয়ে গ্রিড শব্দটি লিখে গেছে, যার অর্থ দাঁড়ায় লোভ। এখন যেহেতু এই কেসটার দায়িত্ব গেছে মিলসের হাতে, তাই সমারসেট এই কেসের জন্য খুব একটা আগ্রহ দেখায় না। তবে সমারসেটের কেমন যেন একটা সন্দেহ হতে থাকে, তাই সে আবারও সেই মোটা লোকটার ঘরে তল্লাশি করতে যায়। এবার সেখানে সে ফ্রিজ তল্লাশি করে দেখতে পায় সেখানে গ্লুটনি শব্দ লেখা রয়েছে, যার অর্থ হলো অধিক খাবার অভ্যাস। ভিকটিমের ঘর থেকে এই সূত্র পাওয়ার পর সমারসেট আবারও গিয়ে তার ক্যাপ্টেনের সাথে দেখা করে। এবার সে ক্যাপ্টেনকে বলে লয়ারের খুন এবং এই মোটা লোকটার খুন একে অন্যের সাথে রিলেটেড, কারণ দুটা খুনেই খুনি দেওয়ালে খ্রিস্টান ধর্ম উল্লেখ করা সাতটি পাপের মধ্যে মাত্র দুটো লেখে গেছে, আরও পাঁচটি পাপের নাম বাকি আছে সেখানে, যেগুলো হলো প্রাইড অর্থাৎ অহংকার, র্যাথ মানে ক্রোধ, এনভি অর্থাৎ হিংসা, লাস্ট অর্থাৎ কামনা এবং সর্বশেষ স্লথ অর্থাৎ অলসতা। সমারসেট বুঝে গেছে এটা কোনো সাধারণ হত্যা না, এটা হলো সিরিয়াল কিলিং এর একটা কেস। খুনি হয়তো শীঘ্রই আরও পাঁচটা খুন করতে চলেছে। নিজের ক্যারিয়ারের লাস্টের কেসটা এতটা হেভি হবে সেটা সমারসেট ভাবতে পারেনি। তার হাতে আর সময় আছে মাত্র পাঁচ দিন, তাই তো সমারসেট এই কেসটার দায়িত্ব ছেড়ে দিয়ে সেটা মিলসের হাতে তুলে দিতে চায়। কিন্তু ক্যাপ্টেন এত বড় কেসটাকে কখনোই সমারসেটের হাত থেকে আলাদা করতে চায় না, তাই বাধ্য হয়ে সমারসেট কেসের তদন্তের সাথে এই সাতটা পাপ নিয়ে রিসার্চ করার জন্য লাইব্রেরিতে যায়। সেখান থেকে সে বইপত্র পড়ে এগুলো সম্পর্কে একটা ধারণা নেয়। অন্যদিকে মিলসও এই কেসের ইনভেস্টিগেশনে পুরোপুরি লেগে পড়ে, কিন্তু এসব হিজিবিজি ধর্মীয় আর সাহিত্যিক বিষয়ে তার বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই। ফলে সে এসব রিসার্চ করতে গিয়ে বারবার বিরক্ত হতে থাকে। পরের দিন সকালে তীব্র বৃষ্টির মধ্যে দিয়ে মিলস বেরিয়ে পড়ে অফিসের উদ্দেশ্যে। মিলস অফিসে গিয়ে দেখতে পায় সমারসেট তার ডেস্কে বসে আছে। সমারসেটও মিলসকে দেখতে পেয়ে তার ডেস্ক ছেড়ে দেয়, কারণ এই ডেস্কেই কিছুদিন পর থেকে সে স্থায়ী হচ্ছে। এরপর হঠাৎ একটা ফোন কল আসে মিলসের কাছে। সেই ফোনটা ধরতে ওপাশ থেকে মিলস শুনতে পায় তার স্ত্রী টেসির কণ্ঠ, যে কিনা হঠাৎই সমারসেটের সাথে কথা বলতে চাইছে। একে তো এই বুড়া সমারসেটকে তার পছন্দ না, তার উপরে তার স্ত্রী হঠাৎ এমন ইচ্ছা কেন পোষণ করলো সেটাতে মিলস অনেক বিরক্ত হয়। তবে তাও লজ্জার খাতিরে ফোনটা তাকে দিলে ট্রেসি সমারসেটকে আজকের ডিনারে ইনভাইট করে।
সমারসেট প্রথমে ইতস্তবোধ করলেও পরে সে অফার গ্রহণ করে নেয়। আসলে ট্রেসি মিলসের কাছ থেকে জানতে পেরেছে যে সমারসেটের সাথে তার একটা শীতল সম্পর্ক চলছে। সেটা ঠিক করার জন্যই ট্রেসি সমারসেটকে তার বাসায় দাওয়াত দিয়েছে। রাতে মিলস সমারসেটকে নিয়ে নিজের বাসায় যায়। সেখানে ট্রেসি তাকে welcome করে আর তিনজন বসে অনেকক্ষণ নিজেদের মধ্যে বিভিন্ন জিনিস নিয়ে গল্প করতে থাকে। এর কারণে মিলস আর সমারসেট একে অপরের সাথে অনেকটাই ইজি হয়ে যায়। আগের মতো তাদের মধ্যে আর শীতল ভাবটা থাকে না। রাতে ডিনার শেষে মিলস আর সমারসেট কেস নিয়ে নিজেদের মধ্যে আলাপে বসে। মিলস সেকেন্ড ভিকটিম ইল গোল্ডের বেশ কিছু ছবি সমারসেটকে দেখায়। এই লোকটাকেও প্রথম লোকটার মতোই তার দিয়ে বেঁধে উপর করে রাখা হয়েছে, তবে লোকটার ডান হাতটা বাঁধা ছিল না, আর সেই হাতে ছিল একটা ছুরি। লোকটার কোমরের কাছের ক্ষতস্থান দেখলে বোঝা যায় সেখান থেকে মাংস কাটা হয়েছে। পাশে একটা পাল্লাও রাখা ছিল, যেখানে এক্স্যাক্টলি এক পাউন্ডের মাংস রাখা ছিল। লোকটার পাশে একটা নোট ছিল, সেখানে শেক্সপিয়ারের বিখ্যাত সেই গল্প মার্চেন্ট অফ ভেনিসের কিছু কথা লেখা ছিল। সেই গল্পের ভিলেন সুদখোর শাইলক হিরো এন্টোনিওর কাছ থেকে এভাবেই এক পাউন্ড মাংস চেয়েছিল। এখান থেকে বোঝা যায় খুনি এই লোকটাকে তার নিজের এক পাউন্ড মাংস কাটতে বাধ্য করেছিল, কারণ লোকটা এমন পজিশনে বাঁধা ছিল যেখানে থেকে তার হাত ভালোভাবে পৌঁছাতে পারে শুধু কোমরের ওই অংশটাতে। মিলস আর সমারসেট দুজনই বুঝতে পারে যে এই খুনি নৃশংস হলেও তার প্রচণ্ড জ্ঞান রয়েছে। সব খুনি সে সাহিত্যিক স্টাইলে করে প্রতিটা খুনে কোনো না কোনো সাহিত্যের রেফারেন্স দিচ্ছে। মিলস আর সমারসেট দুজনই ভাবে হয়তো খুনি তার তৃতীয় খুনের হিন্ট দিয়ে গেছে এই ঘরে, কারণ এই ধরনের সিরিয়াল কিলাররা সাধারণত এটা করে থাকে। তাই তারা দুজনে ঘরের সমস্ত কিছুর ছবি নিয়ে চলে যায় ইলি গোল্ডের স্ত্রীর কাছে। বেচারি আগে থেকেই অনেক ডিপ্রেস ছিল, আর এর উপরে তাকে একটা সেফ হাউসে বাধ্য হয়ে বন্দীদের মতন থাকতে হচ্ছে। প্রথমে সে সমারসেট আর মিলসকে কোনো হেল্প করতে চায় না, কিন্তু পরে সে ওই ছবিগুলো দেখে জানায় তার ঘরের এই পেন্টিংটা কেমন যেন উল্টো করে রাখা আছে। এবার মিলস আর সমারসেট আবারও সেই রুমে যায় আর ওই পেন্টিংটাকে তন্ন তন্ন করে খুঁজেও কোনো ক্লু পায় না। কিন্তু সমারসেট হঠাৎ পেন্টিংয়ের পিছনের দেওয়ালে কিছু দাগ দেখতে পায়। এরপর সে ঘষে ঘষে সেখানে দেখতে পায় সেখানে রয়েছে কারোর ফিঙ্গারপ্রিন্ট। কেউ একজন নিজের হাতের ছাপ দিয়ে লিখেছে হেল্প মি। বারবার দেওয়ালে হাত দিয়ে আঘাত করার মাধ্যমে সে এই কাজটা করেছে। ফরেন্সিক ডক্টর এসে প্রাথমিক পরীক্ষা করে মিলস আর সমারসেটকে জানায় এতটুকু সে নিশ্চিত যে এই আঙ্গুলের ছাপ ভিকটিমের না, কিন্তু ফিঙ্গারপ্রিন্ট ডাটাবেজ ম্যাচ করতে তাদের বেশ কিছু সময় লাগবে। তাই মিলস আর সমারসেট অফিসে গিয়ে ডাটাবেজ ম্যাচ হওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। শেষে আর ধৈর্য ধরতে না পেরে তারা সেই রাতেই সেখানে ঘুমিয়ে পড়ে। পরের দিন ক্যাপ্টেন এসে তাদেরকে ডেকে তুলে বলে, তোমরা মারাত্মক এক প্রমাণ খুঁজে বের করেছো। ফিঙ্গারপ্রিন্টের রেকর্ড থেকে জানা গেছে এই লোকটার নাম ভিক্টর, যার আসল নাম থিওডোর অ্যালেন। এই লোক চুরি, ছিনতাই আর লুটসহ নানা অপরাধে জেল খেটেছিল। ছোটবেলা থেকেই তার মাথায় কিছুটা সমস্যা ছিল।
ভিক্টরকে তার মামলাগুলো থেকে যে বাঁচিয়েছিল সে ছিল এই দেশের অন্যতম ডিফেন্স লয়ার ইলি গোল্ড। তার মানে ভিক্টরই হয়তো ইলিকে মেরেছে, কারণ সে টাকার লোভে একজন অপরাধীকে বাঁচিয়েছিল। এখন এই প্রশ্নের উত্তর জানতে হলে ভিক্টরকে খুঁজতে হবে। তাই পুলিশ ক্যাপ্টেন তার দলবল নিয়ে ভিক্টরের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। তার সাথে আলাদা গাড়িতে করে সমারসেট আর মিলসও সেখানে যায়। সোয়াট টিম ভিক্টরের ঘরে ঢুকে কিছুক্ষণ সার্চ করে। অবশেষে তারা এক রুমে এসে দেখে কেউ একজন কম্বল মুড়ি দিয়ে সেখানে শুয়ে আছে। তারা তাকে ঠেলে উঠাতে গিয়ে দেখে সেই ভিক্টর নামের লোকটা বিছানার সাথে বাঁধা রয়েছে, তার হাত কাটা আর সারা শরীরে অসংখ্য ক্ষত। এক কথায় সে কোনো হরর মুভির বিদঘুটে ভূতের চেয়েও কম না। এই অবস্থা দেখে সোয়াট টিমের অনেকেই বমি পর্যন্ত করে দেয়। তারা সবাই দেখতে পায় বিছানার পাশের দেওয়ালে বড় করে লেখা আছে স্লথ, যার অর্থ দাঁড়ায় কুড়েমি বা অলসতা। ভিক্টরের হাত কাটা দেখেই বোঝা যায় যে খুনি ভিক্টরের হাত কেটে নিয়ে গিয়ে সেই হাত দিয়েই হেল্প মি লিখেছিল। এই সব খোঁজাখুঁজির মাঝেই হঠাৎ ভিক্টর ভূতের মতন চিৎকার করে উঠলে পুরো টিমের জান একদম উড়ে যায়। আসলে সবাই ভেবেছিল এ হয়তো মারা গেছে, কিন্তু এমন লাশ যে এখনো জীবিত আছে সেটা কেউ কল্পনাও করেনি। তাই দ্রুত সবাই মিলে ভিক্টরকে হসপিটালে নিয়ে যায়। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা শেষ করে তাদেরকে জানায় যে এমন বীভৎস কেস সে তার জীবনেও দেখেনি। এই বান্দাকে এক বছর ধরে বিছানায় আটকে রাখা হয়েছিল, তাকে টর্চার করা হয়েছিল, এরপর ইনফেকশন হলে তাকে অ্যান্টিবায়োটিক দিয়েও বাঁচিয়ে রাখা হয়েছে। এত কম খাবার তাকে দেওয়া হয়েছে যে সে নিজের জীবন বাঁচাতে তার নিজের জিহ্বা পর্যন্ত খেয়ে ফেলেছে। এখন তার যা অবস্থা তাতে তাকে চিকিৎসা করতে গেলেই সে মারা পড়বে। ভাইরে ভাই, জাস্ট চিন্তা করো কি মারাত্মক এই সাইকো কিলার। মিলস আর সমারসেট কোনোভাবে বোঝে না যে খুনি আসলে কি গেম খেলছে। পরে শিকার কে হবে তারও কোনো ক্লু তাদের হাতে নেই। এই ইনভেস্টিগেশনের মাঝেই হঠাৎ এক সাংবাদিক তাদের দুজনের ছবি তুলতে চায়, কিন্তু মিলস তাকে ঘাড় ধাক্কা দিয়ে সেখান থেকে বের করে দেয়। সেদিনের মতন তারা নিজেদের ডিউটি শেষে বাড়ি ফেরে। এদিকে রাতে হঠাৎ সমারসেটের কাছে আবারও ফোন করে বসে ট্রেসি। এবার ট্রেসি তার সাথে পরের দিন একাকী দেখা করতে চায়। এটা শুনে সমারসেট বেশ অবাক হয়, কারণ ট্রেসির হাবভাব তার কাছে কেমন যেন সন্দেহজনক মনে হচ্ছে। যাই হোক, পরের দিন যখন সমারসেট আর ট্রেসি একটা রেস্টুরেন্টে দেখা করে তখন সেখানে ট্রেসি তাকে জানায় যে সে মা হতে চলেছে, কিন্তু সে বুঝতে পারছে না যে মিলস এখনো বাবা হওয়ার জন্য রেডি কিনা। তাই তার কি করা উচিত সেই ব্যাপারে ট্রেসি সমারসেটের কাছে পরামর্শ চাইছিল। সমারসেট বলে তার লাইফের একমাত্র রিলেশনশিপেও সে এই সমস্যা নিজেও ফেস করেছিল। যখন সে বাবা হতে যাচ্ছিল তখন সে ভয় পাচ্ছিল, পরে সন্তান নিতে না চাওয়ায় তার রিলেশনশিপটাও আর টেকেনি। সমারসেট ট্রেসিকে পরামর্শ দেয় যে সে যেন মিলসকে সব জানিয়ে দেয়, ফলে তারা দুজন দুজনের দিক দিয়ে বুঝে নিজেদের সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। সেদিন মিলস আর সমারসেট আবারও কেসের ব্যাপারে নিজেদের মধ্যে আলাপে বসে।
সমারসেট বলে খুনি তার প্রত্যেকটা খুনেই সাতটা পাপের নাম লিখে গেছে, আর সেই সাথে ওই ধরনের বইয়ের কিছু কোটও দিয়ে গেছে। তাই আমাদের উচিত হবে ওই বইগুলোর লিস্ট বের করে লাইব্রেরিতে খোঁজ নেওয়া আর জানা কে কে এই বইগুলো পড়েছে। তবে আমেরিকাতে এফবিআই এই ধরনের স্পাইগিরি করে থাকে, যেমন কে কে মার্ডার, ক্রাইম বা হাই থট ফিলোসফির বই নিচ্ছে বা পড়ছে, এই সব কিছু গোপনে এফবিআই নজরে রাখে। কারণ এফবিআই যে এসব নজর রাখছে সেটা কেউই জানে না। তাই সে এবার চায় এফবিআইয়েরই কারো কাছ থেকে সেই ডাটাগুলো নিতে, যাতে এই ধরনের সাতটা পাপ রিলেটেড বই নিয়ে যে পড়াশোনা করছে তার একটা হদিস পাওয়া যায়। তাই সে একজন স্পাইকে একশো ডলারের বিনিময়ে এই তথ্য আনঅফিসিয়ালি বাগিয়ে নেয়। আর দেখা যায় কেবল একজনই এই বইগুলো গত মাস ধরে বেশি বেশি পড়ছে, যার নাম জোনাথন do. এবার তারা দুজনে মিলে অ্যাড্রেস পাওয়ার পর সাথে সাথেই জন ডোর উপরে নজর রাখার জন্য তার বাড়িতে চলে যায়। বিরাট এক হলের মধ্যে অনেকগুলো ব্যাচেলার আর ফ্যামিলি রুমের মধ্যে যে কোনো একটাতে ডোয়ের বাসা। তবে সেখানে উপস্থিত হলে ঘটে যায় এক বিশ্রী কাণ্ড। তাদের উপরে হুট করে এক লোক গুলি চালালে সে বুঝতে পারে যে এটাই হলো জন ডো, যে ভাবতেই পারেনি যে পুলিশ তার ইনফরমেশন পেয়ে এখানে চলে আসবে। সাথে সাথে মিলস আর সমারসেট তার পিছনে ধাওয়া শুরু করে, কিন্তু অনেক চেষ্টার পরেও মিলস তার নাগাল পেতে ব্যর্থ হয়। তবে এক পর্যায়ে জন ডো মিলসকে আচমকা আঘাত করে তাকে কুপোকাত করে দেয় এবং তার মাথায় বন্দুক ঠেকায় তাকে মেরে ফেলার জন্য। তবে কি যেন ভেবে সেই সাইকো কিলার তাকে আর না মেরে সেখান থেকে চলে যায়। সমারসেট এসে মিলসকে টেনে তোলার পর মিলসকে জিজ্ঞেস করে যে সে আঘাত পেয়েছে কিনা। মিলস জানায় সে অতটা আঘাত পায়নি, তবুও সমারসেট মিলসকে রেস্ট নিতে বলে। কিন্তু মিলস আবার চায় এই জন ডোয়ের ঘরে ঢুকে তার ঘর চেক করতে। কিন্তু সমারসেট তাকে বলে আমাদের হাতে তো এর বিরুদ্ধে কোনো ওয়ারেন্ট নেই, তাই যদি আমরা এখানে রেড দিই তাহলে আইনগতভাবে আমরা এখানে ফেসে যাব। কিন্তু মিলস তবুও জোর করে সেখানে ঢুকতে চায়। এর জন্য সে আবার একটা ফোন দিয়ে আটে। সেই ফোন দিয়ে অনুসারে পাশের বাসার এক মহিলাকে সে কিছু টাকা দেয়। এরপর পুলিশ আসার পরে সেই মহিলাটা পুলিশকে জানায় যে জোনাথন ডোর আচরণ তাদের সন্দেহ হওয়ার কারণে এই ডিটেকটিভদেরকে ডেকে পাঠিয়েছে, যার ফলে পুলিশ এবার তাদেরকে বিনা বাধায় ওই রুম সার্চ করতে পারমিশন দেয়। তবে এই ঘরে ঢুকে তো তাদের দুজনই একদম থ হয়ে যায়। পুরো ঘরটা যেন একটা টর্চার সেল। সেখানে থরে থরে সাজানো আছে মানুষকে কষ্ট দিয়ে মারা নানা জিনিসপত্র আর লাইব্রেরির সমান বই। তবে তারা সবচেয়ে অবাক হয় এই বাড়িতে নিজেদের ছবি দেখে। আসলে ওই স্লথ ভিকটিমের ইনভেস্টিগেশন করার সময় যেই লোকটা জার্নালিস্ট সেজে তাদের ছবি তুলতে চেয়েছিল সেই ছিল জনাথন ডো। এত কাছে পেয়েও খুনিকে চিনতে না পেরে মিলস অনেক ফেটে পড়ে। এরপর জন ডোর ঘরে পাওয়া যায় একটা প্রস্টিটিউট মেয়ের ছবি। এটা দেখে তারা বুঝতে পারে যে হয়তো এই মেয়েই এবার তার নেক্সট টার্গেট হবে। এদিকে ঠিক তখনই তাদের কাছে একটা ফোন কল আসে, যেটা করে বসে স্বয়ং কিলার জন ডো।
Do মিলসকে বলে, তুমি যে আমাকে খুঁজতে পেরেছো এর জন্য তোমাকে কংগ্রাচুলেশন, তুমি নিশ্চয়ই খুবই স্মার্ট একজন ডিটেকটিভ, তবে তোমরা আমাকে এত দ্রুত ধরতে পারবে না। খুব দ্রুতই আমি আমার কাজের প্যাটার্ন পাল্টে ফেলবো। এই হালকার উপর এক থ্রেট দিয়ে do phone রেখে দেয়। মিলস আর সমারসেট বুঝতে পারে যে ডো খুব তাড়াতাড়ি তার নেক্সট খুনটা করতে চলেছে, তাই তারা দ্রুত সেই মেয়ের ব্যাপারে খোঁজ নিতে গিয়ে একটি ব্রোথেলে পৌঁছায়। কিন্তু যতক্ষণে তারা সেই ব্রোথেলে পৌঁছায় ততক্ষণ বড্ড দেরি হয়ে গেছে। সেখানে তারা একজন লোককে ভীষণভাবে ট্রমাটাইজ অবস্থায় পড়ে থাকতে দেখে। লোকটা মিলস আর সমারসেটকে জানায় জনাথন do নামের একজন তাকে গান পয়েন্টে রেখে এক ধারালো অস্ত্র পরিয়ে মেয়েটাকে রেপ করতে বাধ্য করেছে। মানে একবার চিন্তা করো কি পরিমাণ ভয়ানক এই লোকটার খুন করা পদ্ধতি। লোকটা বাধ্য হয়ে এই কাজ করে আর মেয়েটা প্রচণ্ড রক্তক্ষরণে সেখানেই মারা যায়। এই খুন করে জন ডো সেখানে লিখে গিয়েছিল বাইবেলের অন্যতম এক পাপ লাস্ট, যার অর্থ হলো কামনা। এদিকে মিলস আর সমারসেট এখনো পর্যন্ত ডোকে ধরার মতন বড় কোনো সূত্র খুঁজে পায়নি। ডো তাদের সাথে এখন পর্যন্ত লুকোচুরি খেলেই যাচ্ছে। পরের দিন আবার তাদের কাছে আরও একটি খুনের খবর আসে। এই খুনটা জন ডোয়ের পঞ্চম খুন, আর সেখানে পাওয়া যায় পাঁচ নম্বর পাপ প্রাইড, যার মানে হলো দম্ভ। ভিকটিম ছিল একজন মডেল, যার চেহারা ডো বিকৃত করে দিয়েছিল। সে সেই মহিলার চেহারা এমনভাবে কেটে দিয়েছিল যে তার সুন্দর চেহারা বীভৎস হয়ে গিয়েছিল। এরপর ডো তাকে অপশন দিয়েছিল যে হয় এই বিকৃত চেহারা নিয়ে বেঁচে থাকো, না হয় স্লিপিং পিল খেয়ে নিজেকে শেষ করে দাও। নিজের এমন সুন্দর চেহারা আর থাকবে না বিধায় ওই মডেল আত্মহত্যার পথেই বেছে নিয়েছিল, অর্থাৎ সেও এই দম্ভের কাছেই হেরে যায়। এই মহিলার খুনের পর জন ডোকে ধরার জন্য মিলস আর সমারসেট আরও অস্থির হয়ে পড়ে। কিন্তু এই সিরিয়াল কিলার জনাথন do এবার ঘটায় এক মারাত্মক কাহিনী। সে এবার রক্তমাখা শরীর নিয়ে নিজেই ধরা দেয় পুলিশের কাছে। হ্যাঁ, এই হলো সেই সাইকো বা জঘন্য কিলার জন ডো। একজন এত ওয়ান্টেড ক্রিমিনাল নিজের থেকে ধরা দেওয়া মানে হলো নিশ্চয়ই তার একটা কঠিন মতলব আছে। তাই সবাই তাকে সেখান থেকে অ্যারেস্ট করে নিয়ে যায় আর পরে তার ইন্টারোগেশনও হয়। জন ডো একই সাথে ভীষণ চালাক আর উন্মাদ একজন ব্যক্তি। সে এতটাই স্মার্ট ছিল যে নিজের হাতের সব আঙ্গুলগুলো কেটে সে রেখে দিয়েছিল যাতে কোথাও তার কোনো ফিঙ্গারপ্রিন্টস পাওয়া না যায়। এদিকে জন ডোর উকিল ডিটেকটিভদের জানায়, জন ডো জানিয়েছে যে ইতিমধ্যে সে আরও দুটো খুন করে ফেলেছে। জন ডো সেই লাশগুলো কেবল মিলস আর সমারসেটকে দেখাতে চায়। যদি তারা ডোয়ের সাথে না যায় তাহলে সে নিজেকে পাগল বা মানসিক ভারসাম্যহীন ঘোষণা করে শাস্তি কমিয়ে নেবে। উপস্থিত ডিটেকটিভরা বলে লাস্ট ভিকটিমের কাছ থেকে তারা জন ডোর রক্তের চিহ্ন পেয়েছিল, তাই তার উকিল কোনোভাবেই জন ডোকে নির্দোষ প্রমাণ করতে পারবে না। তখন উকিল জানায় সে জন ডোকে নির্দোষ প্রমাণ করতেও চায় না।
উকিল শুধু এটাই নিশ্চিত করতে চায় যে সে যেন সঠিক বিচার পায়। এদিকে মিলস আর সমারসেটও এই খেলার শেষ দেখতে চায়, তাই তারা জন ডোয়ের প্রস্তাবে রাজি হয়ে পড়ে। এরপর মিলস আর সমারসেট রেডি হয়ে একা একা এই ভয়ানক সাইকোপ্যাথের সাথে যাওয়ার প্রস্তুতি নিতে থাকে। রেডি হওয়ার পর তারা ডোর সাথে একটা গাড়িতে করে বেরিয়ে পড়ে। সামনে দুই সেটে মিলস ও সমারসেট বসেছিল, আর পিছনে তার জালি দেওয়া অংশে বসেছিল জন ডো। Do শর্ত দিয়েছিল মিলস আর সমারসেটকে ছাড়া কেউ তার সাথে যেতে পারবে না, তাই আশেপাশে কোনো পুলিশের গাড়ি তাদেরকে ফলো করছিল না, কিন্তু উপর থেকে ঠিকই হেলিকপ্টারের সাহায্যে তাদের উপর নজর রাখা হচ্ছিল। Do mills আর সমারসেটকে শহরের বাইরের দিকে নিয়ে যেতে বলে। যেতে যেতে তারা একে অপরের সাথে কথা বলতে থাকে। ডো তখন বলে, এই লোকগুলোকে মারার জন্য আমি একবারের জন্য আফসোস করিনি, এরা ছিল সমাজ আর পৃথিবীর বোঝা। তখন মিলস তাকে বলে, তুমি তো কেবল নির্দোষ মানুষদেরই মেরেছ। তখন ডো জবাব দেয়, সে যাদের মেরেছিল তারা সবাই ছিল পাপী। যেমন সে যে মোটা লোকটাকে মেরেছিল সে ছিল প্রচণ্ড খাদক, প্রয়োজনের চেয়ে সে বেশি খেত। সকল মানুষ তাকে মোটা মোটা বলে খেপালেও সে নিজেকে কখনোই শুধরাতে পারেনি, তাই তাকে সে হত্যা করেছে। এদিকে ওই লয়ার ছিল দুনিয়ার সবচেয়ে পাপিষ্ঠ লয়ার, যে কিনা টাকার লোভে খুনি ও ধর্ষককে নির্দোষ প্রমাণ করে দিতে পারত, তাই তার লোভ শেষ করে দিতেই তাকে হত্যা করা হয়েছে। আর মডেলকে তো মারা হয়েছে তার দম্ভকে গুঁড়িয়ে দেওয়ার জন্য। এছাড়াও একজন ড্রাগ ডিলার যে তার সারা জীবন অলসভাবে কাটাতে চেয়েছিল, কিংবা একজন প্রস্টিটিউট যে পুরো শহরে এইডস রোগ ছড়াচ্ছিল, তাদের সবাইকে সে মেরে এই শহরের জঞ্জাল সাফ করেছে। আর তাদেরকে মারার জন্য তাকে স্বর্গীয়ভাবেই হয়তো বেছে নেওয়া হয়েছিল। অর্থাৎ জন ডো মনে করে তার উপরে ঈশ্বরের কোনো আদেশ ছিল। ডো এটাও ভাবে এই দুর্ঘটনার পর যুগ যুগ ধরে তাকে অনেক লোক মনে রাখবে। মিলস যখন তার কথা শুনছিল, এরপর মিলসকে সে বলে, তুমি কি জানো সেদিন আমি তোমার জীবন কেন ভিক্ষা দিয়েছিলাম? কারণ আমি যেদিন চাইলে তোমাকে শেষ করতে পারতাম, তবে আমি তোমাকে বাঁচিয়ে রেখেছিলাম কারণ এই কাহিনীতে তোমারও একটা পার্ট আছে। এই কথা শুনে মিলস কিছুটা চিন্তিত হলেও তাকে রেগে গিয়ে চুপ থাকতে বলে। জন ডো, মিলস আর সমারসেট অবশেষে একটা নির্জন স্থানে গিয়ে গাড়ি থামায়। ভাই, তোমাদেরকে আগেই বলে রাখি, মুভির এই পার্টটা যে এতটাই শকিং হতে যাচ্ছে যা তোমাদের বলে বোঝাতে পারবো না। মারাত্মক ও ভয়াবহ এক সিনের জন্য তোমরা প্লিজ রেডি থাকো। সেখানে পৌঁছে মিলস জন ডোকে গাড়ি থেকে বের করে। এরপর ডো সমারসেটের কাছে জিজ্ঞেস করে এখন কটা বাজে, কারণ ঠিক সাতটায় কিছু একটা তাদের সাথে হতে চলেছে। সমারসেট ঘড়ি দেখে বলে, এখন তো ঠিক সাতটাই বাজে। হঠাৎ সমারসেট দূর থেকে একটা ভ্যানকে আসতে দেখে। সমারসেট দ্রুত গাড়ি নিয়ে সেদিকে যায়। এরপর ভ্যানটিকে থামিয়ে ড্রাইভারকে নামতে বলে। ড্রাইভার ভয়ে ভয়ে নামার পর সমারসেটকে বলে সে কেবল এখানে একটা পার্সেল ডেলিভারি দিতে এসেছে। জন ডো নামের একজন লোক তাকে পাঁচশো ডলারের বিনিময়ে ঠিক সাতটার সময় এখানে একটা বক্স ডেলিভারি করার কথা বলেছিল।
সমারসেট সেটা বুঝতে পেরে ওই পার্সেল রেখেই ড্রাইভারকে সেখান থেকে পালিয়ে যেতে বলে। এখন কি আছে এই বক্সে? হতে পারে এখানে জন ডো কোনো বোম রেখেছে, আবার হতে পারে বক্সে কোনো গিফট আছে। সমারসেট আর বেশিক্ষণ অপেক্ষা করতে পারে না। সে বলে, আমি নিজেই খুলে দেখছি এর মধ্যে আছেটা কি। কিন্তু এই বক্স খোলার সাথে সাথে সমারসেট ভয়ের চোটে কয়েক হাত দূরে লাফিয়ে পড়ে। সে যেন নিজের চোখে সাক্ষাৎ যমদূত দেখতে পেয়েছে। আর এক মুহূর্ত অপেক্ষা না করে চিৎকার করতে করতে সে মিলসের দিকে দৌড় দেয় আর দ্রুত তাকে গান নামিয়ে নিতে বলে। মিলস কিছুতেই বুঝে উঠতে পারে না যে সমারসেট কেন এত ভয় পেয়ে তার গান রেখে দিতে বলছে। সমারসেট কাঁদো কাঁদো হয়ে জাস্ট এটাই বলতে থাকে যে মিলস প্লিজ ভাই আমার, তোর গানটাকে নিচে নামা। মিলস বারবার তাকে ওই বক্সে সে কি দেখেছে তা জিজ্ঞেস করলেও কোনো এক অদৃশ্য কারণে সমারসেট যেন তাকে কিছুতেই বলতে পারে না। তবে জন ডো এবার সেই রাজ খুলে বলে মিলসের কাছে। সে বলে, তোমাকে আগেই বলেছি যে এই কেসে তোমার একটা পার্ট আছে। আমি ইতিমধ্যে খাদক, লোভী, কামনা, অলস ও দাম্ভিক পাপীকে শেষ করেছি। তাই আমার হাতে এখনো বাকি আছে ক্রোধ ও এনভি, মানে হিংসার পাপ। মিলস, তোমার এমন সুন্দর ও সাজানো সংসার দেখে আমার খুব হিংসা হয়েছিল, তাই আমি চুপি সারে তোমার ওয়াইফের কাছে গিয়েছিলাম তাকে কাছে পাওয়ার জন্য, কিন্তু তোমার বউ তাতে রাজি হয় না, তাই তো আমি তার গলা কেটে এই পার্সেলে করে নিয়ে এসেছি। ও মাই গড, জন ডো এটা কি বলল? মুভিতে যে এই ঘটনা ঘটবে তা আমি কেন, তোমরা হয়তো কেউ কখনো চিন্তাই করতে পারোনি। সবাই যেমন এখন শখে পাথর হয়ে গেছো, ঠিক সেভাবেই মিলসও যেন এই কথাই অন্য জগতে চলে যায়। সে বারবার সমারসেটকে বলে, এই পাগল যা বলছে তা সত্যি কিনা, প্লিজ সমারসেট আমাকে বলো। কিন্তু সমারসেটের মুখ দিয়ে তখন আর কোনো কথা বের হয় না। এই কাণ্ড দেখে মিলস ধরে নেয় এই সাইকো কিলার সত্যি সত্যি ভাবে তার প্রিয়তমাকে শেষ করে দিয়েছে। এর কারণে মিলস তাকে শেষ করতেই যাবে। কিন্তু সমারসেট বলে, মিলস প্লিজ এটা করো না, কারণ ও চায় তুমি তার সপ্তম পাপ মানে ক্রোধে বশীভূত হয়ে তাকে শেষ করো। কারণ জন ডো এইভাবেই একটা মাস্টার প্ল্যানের মধ্যে দিয়ে তার জার্নি শেষ করতে চায়, তার এই পাপচক্র পূর্ণ হয়। যদি এটা তুমি করো তাহলে জন জিতে যাবে আর আমরা তার কাছে হেরে যাব, কারণ এই কাজের জন্য যুগ যুগ ধরে তাকে অনেক লোক মনে রাখবে। প্লিজ মিলস, ওকে জিততে দিও না। এসব কথাবার্তা শুনে যখন মিলস নিজেকে একটু সামলে নিয়ে আসতে চাইছিল, ঠিক তখনই জন তার শেষ চাল চালে।
সে মিলসকে বলে, আচ্ছা তুমি কি জানো তোমার বউ প্রেগনেন্ট ছিল? শালার একজনকে মারতে গিয়ে বোনাস হিসেবে আমি আর একটাকেও শেষ করেছি। তবে তোমার এই বাচ্চার জন্য ট্রেসি আমার পায়ে পর্যন্ত পড়েছিল। আর আর একটা কথা, ওর গলা কাটার সময় নাকি ওর খুবই কষ্ট হচ্ছিল। এমন বিভৎস বর্ণনায় মিলস যেন ভিতর থেকে একদম শেষ হয়ে যায় আর পাগলের মতন তার পিস্তলের সব বুলেট জন ডোর মাথায় ঠেসে দিয়ে তার সাত নম্বর পাপের এই মাস্টার প্ল্যানকে পূর্ণতা দেয়। বিশ্বাস করো, জীবনে যত মুভি দেখেছি তার মধ্যে এমন এন্ডিং আমি কোনো মুভিতে পাইনি। একজন সাইকো কিলার কি মারাত্মক হলে এমন ছক করে পুরো মিশন শেষ করতে পারে। আসলে এই কারণেই এই মুভিটাকে থ্রিলার ও সাসপেন্স মুভির বাপ বলা হয়। যদি তোমরা এমন আরও মারাত্মক সব thriller movie পেতে চাও তাহলে আমাদের নতুন চ্যানেল thriller recaps বিডিতে গিয়ে সাবস্ক্রাইব করো। যদিও চ্যানেলটা এখনও পাবলিশ নয়, তবে পাবলিশড হয়ে গেলে ডিসক্রিপশন ও পিন কমেন্টে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। দেখা হবে আরও একটি মারাত্মক ভিডিওর এক্সপ্লেনেশনে। সেই পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।